নমস্কার বন্ধুরা, আজকের প্রশ্ন, O কেন্দ্রীয় বৃত্তের AB ও CD দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, O বিন্দু থেকে AB জ্যার দূরত্ব চার সেন্টিমিটার হলে O বিন্দু থেকে সিডির দূরত্ব কত হবে? এই প্রশ্ন এটাও একটা আসতে পারে, অনুরূপ আরও একটা প্রশ্ন আসতে পারে। আমি আগে একটা ভেঙে ভেঙে করছি। তাহলে O কেন্দ্রীয় একটা বৃত্ত আছে, এটা হচ্ছে O কেন্দ্রীয় বৃত্ত, ওকে। দুটো জ্যা আছে এবং দুটো জ্যা বলেছে, দুটি জ্যা সমান বলেছে, এর মান যত এর মান তত। এই এটা হচ্ছে এবি আর এটা হচ্ছে সিডি, দুটো জ্যা, এটা হচ্ছে O কেন্দ্রীয় বৃত্ত। এবারে O থেকে এবি দূরত্ব বলছে চার সেন্টিমিটার। প্রশ্ন আছে O থেকে সিডির দূরত্ব কত হবে, O থেকে সিডির দূরত্ব কত হবে, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, এটা মনে রাখবে, যখন দুটি জ্যা সমান বলবে, কি বললাম বন্ধুরা, যখন দুটি জ্যা সমান বলবে তখন ভাববে যে কেন্দ্র থেকে দুটি দূরত্ব সমান হবে। তাহলে এখান থেকে এর দূরত্বই চার সেন্টিমিটার হয়, এখান থেকে এর দূরত্ব হবে কত, চার সেন্টিমিটার। তাহলে প্রশ্ন কি আছে, O বিন্দু থেকে সিডির দূরত্ব কত হবে, কত হবে চার সেন্টিমিটার। তাহলে এর অ্যান্সার কত হলো, ফোর সেন্টিমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, আমি তোমাদেরকে বলেছিলাম সেম কোশ্চেন মানে সেম ছবির অন্য একটা কোশ্চেন হতে পারে। কি হতে পারে, অনেক সময় দিয়ে দেয় ছবিটা, তখন এইরকম হয়ে যাবে, এইরকম একটা, এইরকম একটা যাবে। কি বলবে তখন, বলবে যে এ ও বি সাপোজ বা সিওডি, এই কোণটা বলে দেবে, ভালো করে মনে দেবে, বলবে যে কোণ সিওডি সমান সিক্সটি ডিগ্রি বা ওয়ান টোয়েন্টি ডিগ্রি যাই থাকুক না কেন, সিওডি সমান যদি ষাট ডিগ্রি হয় তখন এ ও বি কত হবে, এই কোণটা কত হবে। তাহলে আমি কি বলেছি, এই কোণটা যত হবে এই কোণটাও তাই হবে, এটাও মনে রাখবে। যেমন এখান থেকে এর দূরত্ব আর এখান থেকে এর দূরত্ব একই, সেরকম এই কোণটা আর এই কোণটাও সমান হবে। তাহলে অ্যাঙ্গেল এ ও বি কত হবে, সিক্সটি ডিগ্রি। এগুলো খুবই সোজা। যদি বলে ধরো কোণ এ ও বি বলে দিল ওয়ান টোয়েন্টি ডিগ্রি, তাহলে বললো যে কোণ সিওডি কত হবে, কত হবে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। খুবই সোজা, আশা করি বুঝতে পেরেছো। Thank you.